দেখছেন বিষয়টা?
আমরা মিম আর বাদবাকি যেগুলো পার্টি আছে, দল আছে, সেগুলোর সাথে আমাদের কোনো তুলনাই হয় না। আমরা হচ্ছি ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, এটা আগে ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই হচ্ছে আমাদের। আর মিম তো আজকে এসছে, মিম অনেক কিছুই বলবে। এরা এরা আমরা বুঝে গেছি বিহারের বিধানসভা ভোট দেখে যে এরা বিজেপির একদম বি টিম। এরা বিজেপি থেকে যে সমস্ত টাকা পয়সা নিয়ে এরা ভোট করে মুসলিম সমাজের, বিশেষ করে মুসলিম সমাজের ভোটগুলো কেটেছে, এমনভাবে কেটেছে যেটা কল্পনাতীত। কারণ পাঁচটা ওরা জিতেছে বা বিহারে, তার মানে এখানে মুসলিম অধ্যুষিত এলাকাতে ওরা প্রার্থী দিয়েছে। এবং সেই সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে আজকে যে আমাদের পশ্চিমবাংলা, আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে যদি মালদার মধ্যে একটাই এমপি হচ্ছে আমাদের ঈশা খান চৌধুরী, একটাই জাতীয় কংগ্রেসের এমপি পাস। তার মধ্যে দেখা যায় যে আমাদের বারোটা ব্লকের মধ্যে প্রায় আট নটা ব্লকই আমরা এগিয়ে আছি এমপি ভোটে, মানে তেইশের ভোটে। অতএব কে কি বললো আমাদের কোনো যায় আসে না, কারণ ভারতবর্ষের সবচেয়ে বড় দল হচ্ছে আমরা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। কারণ জাতীয় কংগ্রেস আমাদের কিছু না হোক মালদার ক্ষেত্রে আমরা এটা মনে করি বারোটা সিট আমরাও দিব, কিন্তু তৃণমূল যে সমস্ত আমাদের আমাদের কেন গোটা হিন্দু সমাজ হোক মুসলিম সমাজের সমাজ তো সমাজের যে যেভাবে ক্ষতি করেছে এটা কল্পনাতীত। কারণ এই সরকার হচ্ছে আমাদের রাজ্য সরকারের সমস্ত মাটি বাড়ি ঘর হচ্ছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারকে কোনো কিছু করতে হলে আমাদের এখানে একটা পারমিশন ছাড়া কোনো কিছু করতে পারবে না। অতএব কেন্দ্রীয় সরকার থেকে আমাদের এই যে রাজ্য সরকার, তৃণমূল সরকার আমাদের এখানে আছে, সেই তৃণমূল সরকার কিন্তু আমাদের যে সমস্ত ক্ষতিগুলো করেছে হিন্দু হিন্দু সম্প্রদায়েরও সেরকম ক্ষতি করেছে। আপনারা দেখুন, আমাদের দেব আমাদের যেমন ওয়াকাফের সম্পত্তি নিয়েছে, তেমন দেবত্ব সম্পত্তিও সমস্ত চলে গেছে। এটা আমাদের শুধু ক্ষতি করেনি, এবং অন্যান্য জাতিরও ক্ষতি করেছে। তাই আমি মনে করি, কে কি বলল আমাদের কোনো যায় আসে না, মিম কি বলল আর তৃণমূল কি বলল বা মানে অন্যান্য দল যে কি বলল সেটা আমার যায় আসে না। কারণ আমরা তেইশের ভোটে দেখিয়ে দিয়েছি যে চব্বিশের ভোটে দেখিয়ে দিয়েছি যে আমরা আমরা কতটা মালদাতে সিট পেতে পারি, এবং এখন তো বর্তমান যা অবস্থা তাতে মনে হয় যে আমরা আট নটা সিট জিততে পারি। কারণ দু তিনটা বিজেপি জিতবে, কিন্তু তৃণমূল একটাও পাবে না, এটাও ভেবেলেন। এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আশা আকাঙ্ক্ষা। এই আশা আকাঙ্ক্ষা।